মিগজাউমে চাষের মাঠে ব্যাপক ক্ষয়ক্ষতি, সরকারিভাবে ক্ষতিপূরণ প্রত্যাশা কৃষকদের। ঘূর্ণিঝড়ে মিগজাউমে অন্ধ্র উপকূলে আছড়ে পড়েছে, আবহাওয়ার আমূল পরিবর্তন ঘটেছে, যার ফলে পশ্চিমবঙ্গের দক্ষিণাংশে দুধারে লাগাতার বৃষ্টিপাতের ফলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে শীতকালীন ফসলের। চাষিরা জানাচ্ছেন, গ্রীষ্ম এবং বর্ষার বৃষ্টিপাত কম হওয়ার কারণে প্রচুর পরিমাণে সেচের জল কিনতে হয়েছে তাদের। অন্যদিকে জলের অভাবে বিভিন্ন পোকামাকড় আক্রমণ এবং তাদের ফলেই ফলের ঘাটতি। এইসব সমস্যা যদিও বা কিছুটা সামলে নেওয়া গিয়েছে, তবে শীতের অকাল বর্ষণের শেষে রক্ষার হাত থেকে বাঁচল না বিট, গাজর, পেঁয়াজ, আলু, ধনে। মাটিতে মাটির তলায় চাষ যে সমস্ত ফসল, সে সমস্ত ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে বৃষ্টির জল জমে থাকার দরুন। অন্যদিকে শীত না পড়ার কারণে পালং, শিম, বরবটি, বাঁধাকপি, ফুলকপি ক্ষতিগ্রস্ত হয়েছে। তার উপর রোদ ঝকঝকে দিনের পরিবর্তে মেঘলা আকাশ এবং লাগাতার দুদিন ব্যাপী ঝিরিঝিরি বৃষ্টিতে পচন ধরতে শুরু করেছে ফসলের। এই সময় সর্ষে, ধনেপাতা, পালং, টমেটো, মটরশুঁটি গাছের গোড়ায় জল মারাত্মকভাবে ক্ষতিকর। প্রধান ফসল ধান মাঠেই রয়ে গেছে বেশিরভাগ কৃষকদের। কীটনাশক এবং সারের দাম বৃদ্ধির ফলে চাষের আগের মতো তেমন আর লাভ নেই, আর ফলে উপযুক্ত মজুরি না পেয়ে বেশিরভাগ শ্রমিকেরা এখন ভিন রাজ্যে পাড়ি দেয় কাজের জন্য। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, এত অল্প সময়ে মাঠে বিপুল পরিমাণে ধান ঝাড়াই বছরের কাজ সম্ভবপর হয়ে ওঠেনি। তার উপর সকল কৃষকেরা একই সাথে কৃষি শ্রমিকের প্রয়োজন, তাই শ্রমিকের অভাবে নিজের ধানের জমি থেকে নিজেরাই যেটুকু পারছেন তাড়াতাড়ি করে মাঠে হালারের সাহায্যে পাকা ধান সংগ্রহ করছেন। আর এর ফলে গোখাদ্য প্রধান বিচুলির বদলে পেয়াল তৈরি হয়েছে, যা কোনো কাজেই লাগে না। এখন ক্ষতিগ্রস্ত সকল কৃষকই সরকারের দিকে তাকিয়ে যদি কিছু আর্থিক ক্ষতিপূরণ পাওয়া যায় তাহলে আগামী চাষ হিসেবে মাঠে নামতে পারেন তারা। বহুমূল্যে কীটনাশক, সার, লঙ্কা, বেগুন, সর্ষে, টমেটো, মটরশুঁটি, পালং চাষ, চারা গাছ জমিতেই নষ্ট হয়েছে।
কেমন ক্ষতিগ্রস্ত হলেন আপনারা?
ব্যাপক ক্ষতি। এই যে বৃষ্টি হয়ে মাঠে যে ফসলগুলো সব ধুনি শস্যে যা গম ঠম বোনা হয়েছিল সবই জলের তলে চলে গেছে। সব বিলের মধ্যে সব জল, নিচু জায়গায় কোনো সব জল হয়ে গেছে। জলগুলো হয়ে যায় আমাদের ব্যাপক ক্ষতি হয়ে গেছে। সব চাষিরে যা পাট মাট বেচে সব করা হয়েছিল সেগুলো আবার এগুলো শুদ্ধ ক্ষতি হয়ে গেল।
এইদিকে দেখা যাচ্ছে সবজিও তো, সবজি চাষেরও তো একটা ক্ষতি।
সবজি চাষ পটল লাগানো হয়েছে, পটলে সব হেজা ধরে যাচ্ছে বৃষ্টিতে। তারপরে আগে সব গাছগুলো ছিল সে কলা বাগানেও নষ্ট হয়ে যাচ্ছে, কলা গাছ সব অনেক ভেঙে পড়েছে এই বৃষ্টির চাপে।
কেমন ক্ষতির আশঙ্কা মনে করছেন? কি পরিমাণে অর্থ ক্ষতি হলো আপনাদের বর্ষায়?
এ দিঘি ভেয়ে ব্যাপক প্রায় পাঁচ সাত হাজার টাকা, দশ হাজার টাকা করে ক্ষতি হয়ে গেছে এক বিঘে জমিতে।
এক এক বিঘে জমিতে।
এই যে সর্ষে নষ্ট হয়ে গেল, নতুন করে কি আবার সর্ষে লাগাবেন না ওর উপর দিয়ে যেটুকু আসবে?
এখন তো সময় তো চলে গেছে, সময় তো যা গেছে সে সময়ের মধ্যে এখন যা দেখা যাচ্ছে, এখন এখন বুনলে আর কিছু হবে না, আর নাবি হয়ে গেল তো সে সময়টার মধ্যে না করলে তো ফসল হয় না। এখন যা করলে পারে এখন অকারণ আবার খরচা হবে, কিন্তু সে ফসল হবে না,
এই যে পটল গাছের গোড়া পচে যে পটল গাছ সব মারা গেছে, এতেও তো একটা বড় অঙ্কের ক্ষতি।
এটাও ক্ষতি হয়ে গেল।
সেই
আবার নতুন করে লাগানো হবে, এবার নতুন করে লাগা এখন নাবি হয়ে গেল, এখন বেরোবে কিনা ঠান্ডায়, আবার এরপরে ঠান্ডা থাকলে এবারে গাছ নাও বেরোতে পারে। আমরা গরমে গাছ বের করি, কিন্তু গরম থাকতে থাকতে গাছটা বের করলে সে গাছটা ভালো থাকে, কিন্তু ঠান্ডার মধ্যে পটল গাছটা বেরোয় না।
আচ্ছা,
ওই জন্য পটল গাছটা আমরা আশ্বিন কার্তিকের মধ্যেই লাগানো হয়, আশ্বিন কার্তিক মাসের মধ্যে।
এটা নিয়ে একটা চিন্তায় পড়ে গেলেন।
হ্যাঁ, এটা একটা ব্যাপক ক্ষতি সব মানুষের হয়ে গেছে, সবারই চাষির মাথায় সব হাত পড়ে গেছে যে আমরা একটা ফসল বেচে মানুষ একটা কিছু করবে, সেটা আর হচ্ছে না। অনেকে তো সব আশা থাকে যে চাষিদের আমরা ফসল পাবো, সেই ফসলটা বেচে আমরা আর একটা কিছু করবো, কি আমাদের সংসার চালানোর সেটাও ওই ফসলের মধ্যে দিয়ে করা হয়, সেটাও মানে রুজি রোজগারটা বন্ধ হয়ে গেল, কী করে সংসার চলবে সেটা একটা ব্যাপক চিন্তা মানুষের, চাষিদের।
পাটের পরেই তো এই চাষগুলো শুরু করেছে।
হ্যাঁ, পাটের পরে মসুর এবং সর্ষে, ধনে, গম এগুলো আমরা করা হয়। আবার এগুলো ফাল্গুন চৈত মাসে ওঠে, ফাল্গুন মাসের মধ্যে এইগুলো বেচে দিয়ে আবার আমরা নিজেরাও কিছু খাওয়া পড়া হয়, আবার আবার পাটের পিছনে আবার কিছু খরচ করা হবে।
এই বছরে তো পাটে খুব একটা পয়সা পাননি,
না, এরপরে আমরা পাটে খুব একটা পয়সা হয়নি, পয়সা যা খরচ, পাটের যা দাম তাতে আমাদের খরচ হয়ে গেছে বেশি, কারণ জল ছিল না, কাটাই জোন খরচা বেশি। এবার দেখা যাচ্ছে এখানে কাটছি অন্তত দু মাইল দূরে টানতে হয়, টানতে গিয়ে গাড়ি গাড়িতে করে টানতে হয়, গাড়ি খরচা করতে গিয়ে আমাদের কোনো রুজি রোজগার খুব কম।
তাহলে এই বছরটা কি পুরো লসের মুখেই দেখছেন আপনারা চাষিরা?
হ্যাঁ, এবার চাষির মুখে সব আমরা চাষের সব লসই দেখা যাচ্ছে, কারণ পাটের যা দাম তাতে আমাদের বেচে সেই খরচ উঠছে না।
সরকারের সরকার থেকে কোনো অনুদান বা কিছু
না, এখন অবধি আমাদের কোনো দেখা দেয়নি এবং কোনো কিছু পাওয়া যায়নি।
কি চাইছেন এই এত ক্ষতির পরে?
এটা সরকারের কাছে আবেদন করা হবে যে আমাদের এত ক্ষতি হচ্ছে, যে আমাদের লোন ফোন তাদের সব আছে, এগুলো সব মুকুব করা হোক। তারপরে যদি আরও সাহায্য কিছু করে সরকার, যে চাষের যে খরচ হয়ে গেছে যে খরচটা যদি কিছু বহন করে, তাদের চাষিরা কিছু বাঁচবে।
ধান ফান জলে নিম্নচাপে বিশাল ক্ষতি হয়ে গেছে আমাদের। হ্যাঁ, ধান ফান সব জলে সব ভাসছে, সব জলের মধ্যে। কী করবো আমরা, বিশাল মানে লসের মধ্যে আমরা পড়িয়ে আছি।
আর কি কি ক্ষতি হয়েছে আপনাদের?
আর ফুল চাষ ধরেন ফুলও সব নষ্ট, ফুল সর্ষে সব নষ্ট হয়ে গেছে।
কি চাইছেন আপনারা?
আমরা কিছু টাকা পয়সা ই হলে তো আর ওই ক্ষতিপূরণ যাই হোক একটা হলে খুব ভালো হতো আর কি।
আপনি কি চাষ করেন?
আমি ধান চাষ করি, ফুল চাষ করি, সব রকম চাষই করি আমি।
কয় বিঘা জমি রয়েছে আপনার?
জমি আছে আমার বিঘে পাঁচেক জমি আছে।
তাতে আনুমানিক কীরকম ক্ষতি হতে পারে বলে আইডিয়া করছে?
ক্ষতি পঞ্চাশ ষাট হাজার টাকা ক্ষতি।
আহ, আপনি তো একজন চাষি, এই অকাল বর্ষণের ফসল সব জলের তলায়, কি চাইছেন?
হুম। আগে তো পাট বুনেছিলাম, পাটটা তো গেল খরা, সব পাট মাট কাটতেও পারলাম না, সব জলে নষ্ট হয়ে গেল। জল আর জল নেই বলে আবার শস্যটা ধার দেনা করে বুনেছি, শস্য গম ধনে সব জলের তলে পড়ে গেছে। এই এখন সরকার যদি কিছু ব্যবস্থা করে আমাদের, তাহলে কিছু হয়, নাহলে তো সবই গেল ধার দেনা করে। পাটটা তো লস, তারপরে শস্য ধনে মসুরি সব মটর সব ডুবে গেছে, গম কিছুই আর ফসল আর কী করে করবো, মাথায় এখন হাত পড়ে গেল। চিন্তা করছি আমি কী করি।
কতটা জমি চাষ করেছিলেন?
তাও জমি তাও প্রায় দু তিন বিঘে জমি।
পুরোটাই ধার দেনা করে করেছেন?
হ্যাঁ, সবই পুরো ধার দেনা করে করা।
কি পরিমাণে লোকসান দেখছেন?
লোকসান তো অনেক লোকসান হয়ে গেল।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।